আজগড়া উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ, শিক্ষার অগ্রগতিতে একীভূত প্রয়াসের ডাক। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। আজগড়া উচ্চ বিদ্যালয়ে সকাল দশটায় অনুষ্ঠিত হল অভিভাবক সমাবেশ দুই হাজার পঁচিশ। শিক্ষার গুণগত মানোন্নয়ন, নৈতিক মূল্যবোধ বিকাশ এবং শিক্ষক অভিভাবক ঐক্যের উপর গুরুত্বারোপ করে এই আয়োজনে মিলিত হন শিক্ষক, অভিভাবক ও শিক্ষানুরাগীরা। সমাবেশে প্রধান অতিথি অ্যাডভোকেট কামরুল হাসান পলাশ বলেন, শুধু পাঠদান নয়, মানুষ গড়ার প্রক্রিয়ায় অভিভাবকদেরও সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। বিশেষ অতিথি মুহাম্মদ আলী, সহকারী অধ্যাপক ও প্রশিক্ষণ পরিচালক বলেন, বিদ্যালয় ও পরিবার একসাথে কাজ করলে শিক্ষার্থীর সম্ভাবনা বাস্তবে রূপ পায়। সভায় সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক যশোমন্ত ধর। অভিভাবকদের পক্ষ থেকে হাবিবুর রহমান বলেন, বিদ্যালয়ের পাশে থাকাই আমাদের দায়িত্ব। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এস এ আনোয়ার-উল কুদ্দুস ও মোহাম্মদ ইকবাল হোসেন। সামাজিক বন্ধন ও শিক্ষা বান্ধব পরিবেশ গড়ে তোলার প্রত্যয়ে অনুষ্ঠান শেষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে।
মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, খাদ্য তেমন জীর্ণ।
সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই অত্র বিদ্যালয়ের সুযোগ্য।
তোর বদন খানি মলিন হলে আমি নয়ন।
এ পর্যায়ে।
মিতা। ঐতিহ্যবাহী আজগড়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অভিভাবক সমাবেশে উপস্থিত আছেন।
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কি শোভা। মায়া গো, কি আঁচল বিছাইছ দুটি।
আজকে গার্ডিয়ানকে যদি তার সন্তানকে যদি মানুষ করতে হয় তাহলে তার মাথায় থাকতে হবে যে আমার সন্তানকে যদি সুশিক্ষিত করতে হয় তাহলে আমাকে আমার মতো করে দায়িত্ব পালন করতে হবে। আমি শিক্ষকদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা দরদ ভরা মন নিয়ে নোবেল প্রফেশন, মানুষ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর, দল মত নির্বিশেষে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় চেতনার ঊর্ধ্বে উঠে আপনার হৃদয়কে প্রসারিত করে সকল সন্তানকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করুন এবং সকল সন্তানদেরকে আপনি মানুষের মতো মানুষ করার জন্য যা ব্যবস্থা আছে আপনার কাছে যা আছে আপনি সবটুকু দিন, আমরাও দিব।
চাই আপনাকে, সরকার দিতে চায় আপনাকে, সমাজ আপনাকে দিতে চায়। আপনারা দিতে পারবেন কিনা বলেন? অভিভাবক যারা আছেন, আপনারা কথা বলবেন স্কুলে এসে, দয়া করে চায়ের দোকানে কথা বলবেন না। আপনারা পাশাপাশি কথা বলে পরিবেশ নষ্ট করবেন না। আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি আসেন, আপনি স্কুলে কথা বলেন। স্কুলের প্রধান শিক্ষকের মোবাইল চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং পরামর্শ বাক্সের যে কথা বলেছেন স্যার সেটাও খোলা থাকবে এবং আমার মোবাইল তো চব্বিশ ঘন্টা খোলা থাকবে। যে কোনো বিষয় আপনারা বলবেন।